আজকে উত্তরবঙ্গের বিখ্যাত পাট শাকের ঝোল রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে তিন কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে লবণ, সাথে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি এবং দুই চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি রসুন বাটা। ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। শাকগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে নেড়ে দিবেন। এই শাক রান্না করতে বেশি সময় লাগে না, মোটামুটি দশ বারো মিনিটের মধ্যে হয়ে যায়। আর হ্যাঁ, হাতের কাছে যদি টমেটো থাকে তাহলে একটা টমেটো কেটে দিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু আমি মিষ্টি পাট রান্না করছি, অর্থাৎ এই পাট রান্না করলে কিন্তু তিতা হবে না। তিতা পাট শাকের ঝোল খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। মিষ্টি পাট দিয়ে ঝোল রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই সবার শেষে লবণটা চেক করে নেবেন। আমার লবণটা কম হয়েছিল, আমি আবারও অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এই শাকটা নর্মালি ভর্তার সাথে খেতে বেশি ভালো লাগে, আলু ভর্তা বা ঝাল জাতীয় শুটকি ভর্তা। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।